জায়গা পাইনি।
কিন্তু এটা তো আমার দোষ না, আমার এই জায়গাটা টোকেন ছাড়ি আমি আপু। এই জায়গাটা না আপু, বাটার দাও, এই যে বাবা, এই দেওয়া যাবে না আপু, আমি আমার জিনিস নিয়ে আসছি।
আমাকে একটু সময় দেন ভাইয়া, দশটা মিনিট সময় দেন।
এই ধরো, একটা বাটার স্ক্রু দাও।
বোন আমার ভালো,
না না, আপনাকে এটা দিচ্ছি না।
বোন আমার ভালো। ভাই, আমার ভাইয়া, এটা আমার না ভাই, আরেকজনের।
দাও তো বাবা।
একটু না গায়ের উপরে আইসেন না।
একটু শোনেন, একটু শোনেন, আপনি।
আচ্ছা, এই যে নিচে একটা ভিডিও, আমি এই প্রশ্নটা আপনাদের কাছে ছুঁড়া দেই। এই ভিডিওটার মধ্যে যে পিছনে যে ভদ্রলোকটা কেকের নাম করে একজন মহিলা মানুষের ঘাড়ের উপর দিয়ে, যাই হোক দেখতেছেন, আর আমার বইলা বোঝানোর কোনো কিছু নাই, বা দেখছেন ভিডিওটা, এই কি আসলে কেক নিতে আসছে বা কেক খাইতে আসছে? এই প্রশ্নটা আপনাদের কাছে, ঠিক আছে? আদৌ কি সে কেক খাইতে আসছে? হ্যাঁ, চিন্তা করে দেখেন, যেখানে এর মানে ফেস কাটিং দেখা ওর বয়স অনুযায়ী ওর থাকার কথা দশ হাত দূরে, একজন নারী থেকে দশ হাত দূরে। ওইখানে তো ওই মহিলা শুধু কেক বেচতে আয় নাই, এই মহিলা শুধু কেক বিক্রি করতে আয় নাই, তার ছেলে আছে, তার হাজবেন্ড আছে। তোর যদি কেক খাইতে হয় তুই তার ছেলের কাছে যা, তুই তার হাজবেন্ডের গায়ের উপর উঠা যা, সমস্যা নাই। তো একজন নারীর উপরেই কেন তুই উঠা যাইতে হইব কেক খাইতে হইলে? কেন ভাই? ওই ভদ্রলোকের চেহারাটা দেখেন, চেহারাটা দেখা বুঝার মতো। এরা যদি বলে যে একটা নারীর সাথে খারাপ কোনো কাজ করছে বা খারাপ দৃষ্টিতে তাকাইছে, কোনো মানুষ বিশ্বাস যাইব এগুলা যদি না দেখে? আদৌ কি এসে কেক খাইতে আসছে না তার মনের ভিতর অন্য কোনো কিছু, তার ব্যবহারে বোঝা যাইতেছে না। এইসব মানুষের কারণে ভালো ভালো মানুষের নাম খারাপ হয়। ভালো ভালো মানুষ তার রিজিকের সন্ধানে বের হইতে পারে না ঘর থেকে, না খাইয়া অভাব অনটনে ঘরের ভিতরে যায় ঝামেলার মধ্যে ভুগতে হয়, ঠিক আছে? শুধু এইসব মানুষের কারণে সমাজে এরকম কিছু মানুষ আছে। তো এই ভদ্রলোককে চিহ্নিত করে রাখেন, সবাই দেখে রাখেন। এই ভদ্রলোক যা যেই এলাকাতে আছে, যেই সমাজে আছে, সেই সমাজের নারীরা একটু সেভে চলাফেরা করবেন, কারণ এদেরকে তো কোনো কিছু বলা যাবে না। এরা ওই যে কোনো কিছু বলতে গেলে ক্ষমতার দাপট দেখাইবো, টাকার পাওয়ার দেখাইবো, বুঝেন নাই? এদেরকে চিহ্নিত করে রাখবেন, নিজের নিজের সতর্কতা, নিজের সেফটি নিজে বজায় রাখবেন। কেননা এরা মানে অপশন থাকা সত্ত্বেও, তার হাজবেন্ড তার ছেলে এখানে থাকা সত্ত্বেও সে নারী নারীর সাথে কি ব্যবহার করছে। একজন নারী হয়ে সে কেক বিক্রি করতে আসছে, করতে আসছে, ব্যবসা নিয়ে সে বাইরে বের হইছে, কোনো অশ্লীল ভাবে তো আসে নাই, কোনো অশ্লীল ব্যবহার তো করতেছে না, সেল করতেছে। হাজবেন্ড ছেলের সাথে আইসা সাই দিতেছে, ব্যবসা করতেছে। তো এইখানে একজন পুরুষ, হ্যাঁ এখানে কিন্তু আমাদের জন্য ভালো হয়েছে, আমরা নারীরা যেখানে যে একটা পুরুষের কাছে ভিড়ের মধ্যে ধাক্কাধাক্কি করতে পারবো না, একজন নারী আসাতে আমাদের জন্য ভালো হয়েছে। যারা আমরা কেক লাভার বা কেক খাইতেছি, ওইখানে হাজার হাজার মানুষ ওইখানে ভিড় করতেছে কেক খাওয়ার জন্য। আপনাদের জন্য প্লাস পয়েন্ট যে একজন নারী বিক্রেতা ওইখানে আসছে, সেবে আমরা একটা কেক নিতে পারবো, ওইখানে ওরকম ভিড় জমবে না। নারীদের কাছে নারী নারী না নারীর কাছে নারীরা যে ভিড় জমাইলেও সমস্যা নাই, তাহলে তুই পুরুষ মানুষ হ্যাঁ মহিলার কেন ঘাড়ের উপর উঠতাছস? মানে ওর হাতের স্টাইলটা দেখেন না, ও কেক নিতেছে, কেক নেওয়ার কোনো স্রোত আছে এখানে? বেয়াদব কাপুরুষ কোথাকার।